এইবার ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে আজ সন্ধ্যায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। শেষ টেস্ট ম্যাচ জিতে সিরিজ ড্র করে এই ম্যাচের আগে উজ্জীবিত টাইগাররা নিজেদের পছন্দের ফরম্যাটে শুরুটা করতে চায় জয় দিয়ে। সেন্ট কিটসে ওয়ার্নার পার্কে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা সাড়ে সাতটায়। টেস্ট সিরিজের সুখস্মৃতি নিয়ে সেন্ট কিটসে বাংলাদেশ, শেষ টেস্ট জিতে উজ্জীবিত টাইগাররা। এর আগে এই মাঠে তিন ম্যাচ খেলে দুটিতেই জিতেছে টাইগাররা। শেষবার দুই হাজার আঠারোতে যেবার এই ভেন্যু থেকে জয় নিয়ে মাঠ ছাড়ে, সেই স্কোয়াড থেকে এবার দলে আছেন কেবলমাত্র মিরাজ, মুস্তাফিজ এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মিরাজের অবশ্য এবার বদলেছে দায়িত্ব, ব্যাটিং বোলিংয়ের সাথে এবার দলের দায়িত্ব তার কাঁধে। জ্যামাইকা টেস্টে জয়ের অন্যতম কারিগর নাহিদ রানাকে নিয়ে উচ্ছ্বসিত খোদ ক্যারিবিয়ানরা। পঞ্চপাণ্ডবদের মাঝে একমাত্র রিয়াদই রয়েছেন এই দলটাই, আর ভেন্যুটাও বলা যায় রিয়াদের ঘরের মাঠ। সিপিএলে ফ্রাঞ্চাইজি দল সেন্ট কিটসের হয়ে লম্বা সময় কাটিয়েছেন এখানে, তার ব্যাটিং গড়টাও সবাইকে ছাড়ানো। তবে আশা করা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই স্কোয়াড নিয়ে ভালো করবে বাংলাদেশ। তো চলুন দেখে আসি কে কে আছেন বাংলাদেশের এই ওয়ানডে স্কোয়াডে। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, পারভেজ হোসেন ইমন, জাকের আলী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা।